চোখের অবস্থাটা কি? পাঠাইছিলাম হাসপাতালে, চোখে কি বলেছে আপনার?
চোখে ডাক্তার বলছে চোখ নাকি নষ্ট হয়ে যাইতেছে, পাকা ধরে যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন টাকার সমস্যায় আমি চিকিৎসা করা পারছি না, রিপোর্ট করা পারছি না। এই কয়দিনে দৌড়াদৌড়ি করে না খাই থাকে।
তো আমি আমি যে হাসপাতালে পাঠাইছিলাম ওখানে তো টাকা লাগে না, দশ টাকা টিকিট লাগে, আর তো কোনো খরচ লাগে নাই।
হ্যাঁ, খরচ লাগছে, লাগছে অনেক খরচ লাগছে, দুই হাজার বাইশশো টাকা লাগছে, তেইশশো এই ইয়ে নিছে, এই পরীক্ষা করার জন্য।
কি কি খরচ লাগে? হ্যাঁ, কি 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 জন্য?
তারপর আরো জানি কি কি আজ্ঞা বুঝি না আমি, এইখানে নিছে।
হ্যাঁ, ও, ওই পরীক্ষার কাজ শেষ হয়েছে আপনার?
না, শেষ হয় না, না আরো কয়দিন চলবো ডাক্তারে বলতে পারবো।
শেষ হয়নি? কয়দিন চলবে আর? আচ্ছা, আপনি তো এর আগে দীর্ঘদিন ধরে এইভাবে ব্যানার নিয়ে প্রতিবাদ জানায় আসতেছেন, এখন আপনি কি চাচ্ছেন?
হ্যাঁ, এখন আমি তো ওই বিচার চাইছি।
আপনার নাম বলেন,
আবু সাইদ,
ঠিকানা, নাম ঠিকানা আরেকবার বলেন।
গাজীপুর সদর উপজেলা,
হুম হুম
ঢাকা ডিস্ট্রিক্ট, আর সদর হোতাপাড়া সদর থানা, বাওয়াল মির্জাপুর পোস্ট অফিস, গ্রাম হইল পাইশাল মধ্যিপাড়া।
হ্যাঁ হ্যাঁ। আর এই যে যারা যারা খুন করেছে, যারা হচ্ছে কি আপনার বাড়ি থাকতে দিচ্ছে না, বাড়িতে আগুন ধরাই দিচ্ছে, এদের সম্বন্ধে একটু বলেন তো।
হ্যাঁ, হুম,
আপনি এই প্রতিবাদ করার জন্য বাড়িতে আগুন জ্বালাই দিয়েছেন।
হ্যাঁ, এই যে এদের প্রতিবাদ করার জন্য, প্রতিবাদ করি দিকে, বিচারের জন্য চাই দিকে, এরা আফসের মুক্তার মজিবর মেম্বার, এরা বলছে আমার ছেলেকে দিয়া অত্যাচার করবো, বাড়িতে আগুন ধর আগুন ধরিয়ে দিব, বাড়িঘর ধ্বংস করে দিছে, এখন বাড়িতে থাকতে পারি না, এই অবস্থা।
হুম। ও, এই জন্য এই যে বাড়িঘর তো ছাড়ি চলে আসেন।
হ্যাঁ, বাড়িঘর ছেড়ে চলে।
আর এরা কারা? এই যে এরা এরা আসামিরা কারা, নাম বলেন, দেখান দেখান।
এরা হলো একটা হলো এমতা মেম্বার, আর এটা হলো এমতা মেম্বার, হলো মজিবর মেম্বার।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এটাই কাপড় চোপড় গুম করছে, বাইশটাতে মারছে শফির আলামত গুম করছে।
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা,
আর আমার গাছপালা কাইটা বলে যে আসামি উমরের বাড়িতে, উমরের জায়গা, উমর ফারুকের জায়গা মেম্বার।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, হুম
আমি বলছি যে মাইফা তাইলে উমর রে দিয়ে দাও জায়গা, মাইফা দেয় না, জোর করে আমার জায়গায় খোটা গাইরা এই ফ্যাক্টরির থেকে লাইন নিয়ে আমার বহুত টাকার গাছ কাটে আলাইছে, আমার এই প্রায় পাঁচ কোটি টাকার গাছ কাটে আলাইছে, বাগান কাটে আলাইছে।
হুম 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 গাছ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এই মুজিবুর রহমান সহযোগিতা করে খুনের পক্ষে, বলে যে আমরা নির্দোষ, আফসের মুক্তার পরে নির্দোষ, তাহলে খুন কেরা করলো এইটার বিচার চাইতেছি আমি।
হুম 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 হুম
নির্দোষ বইলা এরা এগো পঞ্চাশ কোটি টাকা বলে গেছে, টাকার দাবি করে আমার কাছে, আমার অত্যাচার।
আর এই পাশে, এই পাশে কারা কারা বলেন, জোরে জোরে বলেন।
এই পাশে আমার ফুফাতো ভাই বিলাত ভাই সাক্ষী দিছিল মামলায়, তারে পাওয়া যায় না অনেক দিন ধরে।
হুম ও আচ্ছা।
আর এই পাশে হইল শফির বন্ধু আছিল হুমায়ুন, হুমায়ুন বাইকিং করছিল আর সাক্ষী দিছিল, তারে সিলেট নিয়ে যে কোনো কৌশলে মাইরা ফেলাইছে।
হুম হুম হুম
উমর ফারুক বলছে যে হুমায়ুনের খবর আছে, হুমায়ুন মাইরা শেষ দিন আমাকে দলের লোক দিয়া।
হুম আচ্ছা আচ্ছা।
আর আমার মেয়েরে অত্যাচার করতেছে, চারজন বাচ্চা রাইখা মেয়ে রেখা দিয়ে দিছে, টাকা পয়সা যা দিছিলাম, এই জামাইও এই আসামিদের লগে শত্রুতা করতেছে এবং আসামিদের লগে চলাফেরা করে, এদের আত্মীয়।
হুম আচ্ছা। হুম
আর আমার ভাই মারা গেছে, ভাইয়ের বদলি আমি মামলা এটা দেখশন করতেছি এবং চালিতেছি।
হুম
ভাই দীর্ঘদিন এই যুদ্ধ করে আসছে এবং তারে হাসপাতাল রেখে চিকিৎসা আবার এসে মারা গেছে।
হুম আচ্ছা। এখন হচ্ছে যে আপনি অন্তর্বর্তী সরকারের কাছে ন্যায় বিচার চাচ্ছেন।
হ্যাঁ, অন্তর্বর্তী সরকারের কাছে, ডক্টর ইউনূস সাহেবের কাছে আমি এই
সরকার হুম হুম ন্যায় বিচার চাচ্ছেন।
ন্যায় বিচার, আমার জায়গা জমিন যারা দখল করে খাইতেছে, তারপরে আমার বাড়িঘর যারা তছনছ করছে, আমার জায়গায় রেকর্ড করে যারা নিয়ে গেছে গা, গাছপালা কাটছে, আমার টাকা পয়সা নিছে, আমার বাইশটার নাইরল নিয়ে গেছে গা এক কোটি টাকার, যারা তাদের ওয়ান সিক্সটি ফোর হয় নাই, দুই দিন আগে ডাক দিয়ে নিছে, দুই দিন পরে লাশ পাওয়া গেছে আর এক জায়গায়, একখানে মারছে আর একখানে লাশ পাওয়া গেছে।
হুম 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 হুম
পুলিশ তিনটা চার্জশিট তিন রকম দিছে, এক নম্বর দিছে একজনের নামে সহযোগী আরও আছে, খুনিগ সাক্ষী বানাইছে আমাকে না জানিয়া।
হুম
তারপরে আবার কেস নারাজি দিছে আমার ভাইয়ে পনেরো জনের বিরুদ্ধে। তারপরে পনেরো জনের থেকে গোলাম সাব্বির সাহেব তদন্ত কইরা বলছে নয় জনের বিরুদ্ধে হত্যার আলামত পাওয়া গেছে, চারজন সাক্ষী বানিয়ে আমাকে বাড়ির সেই সাক্ষী জজকুটে অর্ধেক অর্ধেক নিয়ে জজ সাহেব ছেড়েছে। মামলাটা পঁচিশ বছর এ ছাব্বিশ বছর পার হয়ে যায়।
হুম হুম
তারপরে আর একটা চার্জশিট করছে এই আসামিরা জাল বানিয়ে কুটে থেকে এই বাদির সই জাল কইরা মিথ্যা নারাজি দিয়া বাদী বানিয়া একটা বা বাদির বউ বাদী, তারপরে বাইশটা মারছে, বাইশটার বউ বানিয়া এই ইজাদুর চেয়ারম্যান সহ এই মিথ্যা সাক্ষী জাল সাক্ষী দিয়া তারপরে এই কেসটা অবৈধ রিপোর্ট তৈরি করছে সাতজনের বিরুদ্ধে।
হুম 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 ঠিক আছে, ঠিক আছে,
এসপি আমিনুল, এই এসপি আমিনুলের বিরুদ্ধে বিচার চাই, সাবেক এসপি আমিনুলের বিরুদ্ধে।
ওকে,
আর হাইকোর্ট থেকে অর্ডার কপি পাঠাইছে সিআই সেলেব, সে সিআইডির চিফের কাছে সেই কপি না দিয়া আসামি পক্ষ হইয়া সেই কপিটা গোপন করে রাখছে। এখনও সেই কপিটা উঠায় নাই, চিফ স্যারের কাছে দেয় নাই তদন্ত করার জন্য। সঠিকভাবে তদন্ত করলে আসামিটি সঠিক আসামিটি খুনিটি বাইরে যায়, বিচারে শান্তিপূর্ণভাবে বিচার পায়। হাইকোর্টের আদেশ মতন হাইকোর্ট যা বলছে এই বিচার আমি চাই, ন্যায় বিচার চাই।
আচ্ছা, ওকে, আল্লাহ হাফেজ। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। শুধু দর্শক, দীর্ঘদিন ধরেই উনি জাতীয় প্রেস ক্লাব এবং জাতীয় শহীদ মিনার বিভিন্ন জায়গায় এইভাবে ঘুরে বেড়াচ্ছেন, কোর্ট কাচারি এবং মামলা সব কিছু করেছেন, কিন্তু ন্যায় বিচার পাচ্ছেন না। উনি এখন অন্তর্বর্তী সরকার প্রধান, বিশেষ করে শান্তিতে নোবেলজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে ওনার দাবি, আমি ন্যায় বিচার চাই, এবং জাতীয় প্রেস ক্লাবের সামনে উনি।